বলেন তো, মে থেকে আজকে ভিডিও রেকর্ডিং হওয়া পর্যন্ত কতজনকে Bangladesh এ পুশ ইন করা হয়েছে ভারত থেকে? সংখ্যাটা বলতে পারলেন না, আমি বলে দিচ্ছি 1147 জন। বুঝতেই পারছেন সংখ্যাটা কতটুকু ব্যাপক। এক মাসে প্রায় 1100 জনকে Bangladesh এ পুশ ইন করা হয়েছে। পুশ ইনটা কি, পুশ ব্যাকটা কি? পুশ ইন হচ্ছে আপনি ক একটা দেশের নাগরিক, আপনি খ দেশে আপনি কাজ করতে গেলেন বা আপনার কোনো বৈধ কোনো কাগজপত্র নেই, ওইখানে বসবাস করা শুরু করলেন। খ দেশ আপনাকে ধরে ক দেশে পাঠানোর চেষ্টা করলো বা পাঠিয়ে দিল, সেটা হলো পুশব্যাক। কিন্তু ক দেশ আপনাকে কখনোই সেই দেশের নাগরিক হিসেবে স্বীকৃতি দেয়নি। আপনার কাছে যেহেতু বৈধ কোনো কাগজ নেই ক দেশের, সেজন্য আপনাকে তারা নিজের দেশের নাগরিক হিসেবে তারা বিবেচনা করে না। তাহলে তার জন্য আপনি হয়ে গেলেন পুশ ইন। কিন্তু কাদেরকে এই পুশ ইন বা পুশ ব্যাক করা হচ্ছে?
Along the remote stretches of India-Bangladesh border, a silent crisis is unfolding. Hundreds of Bengali-speaking Muslim and some Rohingya refugees are being pushed into Bangladesh.
তারা বেশিরভাগই হচ্ছে বাঙালি হিন্দু বা বাঙালি মুসলমান, সংখ্যা বেশি হচ্ছে বাঙালি মুসলমানদেরই। দেখা যাচ্ছে তাদের কাছে না কোনো ভারতের আইডি কার্ড বা জন্ম নিবন্ধন বা আধার কার্ড কিছু আছে যেটা প্রমাণ করতে পারে যে তারা ভারতের নাগরিক, বা তারা কোনো মামলাও করেনি যেখানে তারা আশ্রয়ের প্রার্থনা করেছিল ভারত সরকারের কাছে। সেসব মানুষকে তারা চিহ্নিত করার চেষ্টা করছে এবং তাদেরকে বাংলাদেশি হিসেবে তাদেরকে আইডেন্টিফাই করে Bangladesh এ পাঠানো হচ্ছে। আজকে আলোচনা করব কেন পুশ ইন করছে ভারত, কেনই বা Bangladesh পুশ ইনকে সমর্থন করছে না, অন্যদিকে কি কি সমাধান আছে।
Sources in the Bangladesh government say that India has illegally pushed over 1,000 people into their country.
মৌলভীবাজারের বড়লেখা সীমান্ত দিয়ে গত ১৪ই মে এদের Bangladesh এ পুশ ইন করা হয়।
অবৈধভাবে দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে Bangladesh এ পুশ ইন করেই যাচ্ছে ভারত।
Law enforcement agencies and state police and state governments, intelligence bureau all coming together to catch Bangladeshis all over India.
চলুন বেশি দেরি না করে শুরু করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানান কোথায় আমরা ভুল করেছি বা কোন কোন টপিকগুলো কভার করা উচিত ছিল, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। প্রথমে এর ইতিহাস জেনে। 1947 সালে যখন ভারত পাকিস্তান আলাদা হয়ে যায়, তখন Bangladesh এর বা ওয়েস্ট পাকিস্তানের কিছু মানুষ ভারতে আশ্রয় নেয় বা ভারত থেকে কিছু মানুষ Bangladesh এ চলে আসে। 1947 সালের পরে সবচেয়ে বড় একটা মাইগ্রেশন হয়, সেটা হলো 1971 সালে। কেন? সেই সময় Bangladesh এ মুক্তিযুদ্ধ হয়। Bangladesh এ প্রায় 2 কোটি মানুষ সেই সময় ভারতে আশ্রয় নিয়েছিল। যখন দেশ স্বাধীন হয় তখন প্রায় সবাই Bangladesh এ চলে আসে, কিন্তু ভারতের তথ্য মতে প্রায় 15 লক্ষ শরণার্থী তারা তখনও ভারতে অবস্থান করছিল।
পরবর্তীতে ইন্দিরা গান্ধী এবং মুজিব সরকার অনেকগুলো আলোচনা করেছিল কিভাবে এই শরণার্থীকে ফেরত আনা যায়, কিন্তু সব আলোচনায় ব্যর্থ হয়। 1971 সালের পরে অন্য যে কারণগুলাতে মাইগ্রেশন হয় বলে সবসময় ভারতীয়রা বলে আসছে, তার মধ্যে একটা হচ্ছে 1974 সালের দুর্ভিক্ষ। যে মহা দুর্ভিক্ষ Bangladesh এ হয়েছিল সে সময় কিছু মানুষ ভারতে মুভ করেছিল। তারপরে 1988 সালের একটা বন্যা হয়েছিল, সেটাও একটা মহাবন্যা বলা যায়, কারণ 60% Bangladesh এর ল্যান্ড বন্যা কবলিত ছিল। সেই জন্য অনেক মানুষ তখন ভারতে আশ্রয় নিয়েছিল। কিভাবে এই পুশ ইন এবং পুশ ব্যাকটা রাজনীতির এত বড় প্রেক্ষাপটে চলে আসলো? 1980-র দশকে প্রথম আসামের মানুষরা প্রথম বাঙালি খেদাও একটা আন্দোলন শুরু করে। সেখানে তারা হিন্দু বাঙালি বা মুসলিম বাঙালিকে তারা বাংলাদেশি বলে চিহ্নিত করেছিল এবং তারা বলছিল যে সেটা হচ্ছে তাদেরকে অবশ্যই Bangladesh এ ফেরত যেতে হবে। সেই 80-র দশকের সেই প্রেক্ষাপটটি রাজনৈতিক আন্দোলনে মুখ নেয় এবং পরবর্তীতে সশস্ত্র আন্দোলনে মুখ নেয়, যার প্রেক্ষাপটে 1986 সালে Bangladesh এবং ভারতের মধ্যে প্রথম কাঁটাতারের বেড়া বা ফেন্সিং করা শুরু হয়। পরবর্তীতে অনেক সরকার এটা নিয়ে আলোচনা করেছিল ইন্দিরা গান্ধীর পরে Bangladesh এর সরকারের সাথে কিভাবে এই শরণার্থীদের ফেরত নেওয়া যায়, কিন্তু কোনো আলোচনায় সে সময় ফলপ্রসূ হয়নি। 1990 দশকে সংঘ পরিবার প্রথমে এটাকে রাজনৈতিক আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করে। সেই সময় তারা অপারেশন পুশ ব্যাক নামে এক প্রোগ্রাম চালু করে, যেখানে সারা ভারতের মানুষকে তারা জানাতে চেষ্টা করে যে কি পরিমাণ বাংলাদেশিরা ভারতে অবস্থান করছে। ভারতের সরকারি আদমশুমারি অনুসারে 2001 সালে প্রায় 35 লক্ষ বাংলাদেশি সে সময় ভারতে অবস্থান করছিল, যাদের কাছে কোনো ডকুমেন্টেশন ছিল না যেটা প্রুফ করতে পারে যে তারা বাংলাদেশি না, তারা ভারতীয়। 2019 সালে সেটা বেড়ে দাঁড়ায় 40 লক্ষ। সেই সময় নরেন্দ্র মোদী সরকার এই আদমশুমারিটা করিয়েছিল। সেই একই বছরে তারা CAA বা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আনে। তারা চেষ্টা করেছিল যে এইসব অবৈধ বাংলাদেশিকে চিহ্নিত করতে এবং তাদের Bangladesh এ ফেরত পাঠাতে। সেই সময় বিভিন্ন রাজ্য সেটাকে approve না করাতে সেই citizen amendment act কখনই বাস্তবে রূপান্তরিত হয়নি।
India Citizenship Amendment Act, fast-track citizenship non-Muslim migrants.
ভারতের Border security force BSF এর তথ্য মতে তারা 2023 সাল থেকে 2025 সাল পর্যন্ত তারা প্রায় 5000 বাংলাদেশিকে অনুপ্রবেশ থেকে ঠেকাতে পেরেছিল। তার মধ্যে 2023 সালে 2400, 2024 সালেও ঠিক একই পরিমাণ এবং 2025 সালে প্রায় 550 জনকে তারা অনুপ্রবেশ থেকে ঠেকাতে পেরেছিল। 1986 সালের পরে তারা যে ফেন্সিং শুরু করে সেটা এখন পর্যন্ত তারা প্রায় 3200 কিলোমিটার কাভার করতে পেরেছে, যেখানে Bangladesh এর সাথে ভারতের সীমান্ত প্রায় 4000। এখানে অনেক ধরনের সমস্যা রয়ে গেছে ফেন্সিংয়ে, যেটা Bangladesh কখনোই সমর্থন করে না। কারণ 1975 সালে Bangladesh এবং ভারতের মধ্যে যে এগ্রিমেন্ট হয়েছিল সেই এগ্রিমেন্ট অনুসারে ভারত কোনো সময় 150 গজের মধ্যে, জিরো লাইন থেকে 150 গজের মধ্যে কোনো ধরনের সামরিক স্থাপনা তৈরি করতে পারে না। ভারত বলে আসছে এটা কোনো সামরিক স্থাপনা নয়, এটা তাদের প্রোটেকশনের জন্য তারা ফেন্সিংটা করছে।
বাঙালি মুসলমান বা বাঙালি হিন্দু যেসব মানুষকে তারা আইডেন্টিফাই করেছে বাংলাদেশি হিসেবে, তাদেরকে কেন Bangladesh এ পুশ ইন করার চেষ্টা করছে? তার মেইন কারণ হলো দেশের সিকিউরিটি কনসার্ন। পেহেলগামের অ্যাটাকের পর তারা সিকিউরিটি কনসার্নকে খুব বেশি পরিমাণ প্রায়োরিটি দিচ্ছে, যেই জন্য তারা অবৈধ অনুপ্রবেশকারীদেরকে তারা চিহ্নিত করছে এবং সীমান্তবর্তী এলাকায় নিয়ে তাদেরকে Bangladesh এ পুশব্যাক করার চেষ্টা করছে। গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, দিল্লি, হরিয়ানা, আসাম এই রাজ্যগুলো অলরেডি শুরু করেছে এই ধরনের ধরপাকড়। ভাবা যাচ্ছে যে অন্য রাজ্যগুলোও পরবর্তীতে শুরু করবে। বুঝতেই পারছেন যে কি পরিমাণ একটা ভয়াবহ ইস্যু Bangladesh ফেস করতে যাচ্ছে। এখন বোঝার চেষ্টা করি Bangladesh এর প্রেক্ষাপট, কেন Bangladesh পুশ ইনকে সমর্থন করছে না। Bangladesh এর বক্তব্য হচ্ছে অবশ্যই যে কোনো ধরনের পুশ ইন একটা বৈধ পথে হতে হবে। যদি তারা বাংলাদেশি নাগরিক হয়ে থাকে তাদের অবশ্যই সঠিকভাবে যাচাই বাছাই করতে হবে।
বিজিবি বলছে, পুশ ইন করা ব্যক্তিদের মধ্যে বাংলাদেশি ছাড়াও আছে ভারতে নথিভুক্ত রোহিঙ্গা শরণার্থী এবং জন্মসূত্রে ভারতীয় নাগরিকও।
তাদের যাচাই বাছাইটা যৌথ কমিশনের আন্ডারে হওয়া উচিত, যাতে একটা স্বচ্ছতা থাকে। দ্বিতীয় যেটা হচ্ছে, Bangladesh সরকার বলছে যাদেরকে এখন পর্যন্ত পুশ ইন করা হচ্ছে তাদের বেশিরভাগের কাছে ভারতের আইডি কার্ড বা আধার কার্ড পাওয়া গেছে। এছাড়া তারা রোহিঙ্গা শরণার্থীদেরও Bangladesh এ পুশ ইন করেছে।
They managed to bring valid and verified United Nations High Commissioner for Refugees issues ID cards from the Delhi office.
UNHCR এর যে কার্ডটা প্রদান করে থাকে সেই কার্ডটা তাদের কাছে পাওয়া গেছে। বুঝতেই পারছেন এটা একটা আন্তর্জাতিক আইনের পরিপন্থী, কারণ আপনি যদি কোনো দেশে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়ে থাকেন আপনাকে কোনোভাবেই জোরপূর্বক অন্য দেশে ফেরত পাঠানো সম্ভব না, যতক্ষণ না পর্যন্ত আপনার বিচার বা আপনার মামলার সম্পূর্ণভাবে শেষ না হয়। এছাড়া Bangladesh যে পয়েন্টটা বলছে সেটা হচ্ছে অবশ্যই যে কোনো ধরনের পুশ ইন বা পুশ ব্যাক বর্ডার Bangladesh কে জানিয়ে করতে হবে। বুঝতেই পারছেন যে বিষয়টা কতটুকু গম্ভীর হতে যাচ্ছে। প্রায় 40 লক্ষ বাঙালি মুসলিম বা বাঙালি হিন্দুকে ভারত থেকে বহিষ্কার করা হয়, তাহলে ডেফিনেটলি Bangladesh এর জন্য এটা একটা মেজর চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ তারা অলরেডি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়ে রয়েছে। তাদেরকে খাবার থেকে শুরু করে তাদের বাসস্থান, তাদের স্বাস্থ্যসেবা সবকিছু নিশ্চিত করছে। তার উপরে যদি এই পরিমাণ অবৈধ অনুপ্রবেশকারী, যেটাকে আমি কোনো নাম দিতে চাই না, তাদেরকে যদি Bangladesh এ পাঠানো হয় অবশ্যই Bangladesh এর জন্য একটা মেজর চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। Bangladesh এর পক্ষ থেকে বলা হচ্ছে ভারত কতগুলো আইনের লঙ্ঘন করেছে এই পুশ ইনের মাধ্যমে। এক হচ্ছে আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সনদ আইন, যেখানে ভারত এবং Bangladesh দুইজনই এই চুক্তিতে সাইন করেছে এবং সেই চুক্তির অনুসারে নির্বিচারে কাউকে কোনো সময় সীমান্তচ্যুত করা সম্ভব না। 2 নম্বর যেটা হচ্ছে শিশু অধিকার সনদ, যেহেতু কিছু শিশুকে ভারত থেকে Bangladesh এ পুশ ইন করা হয়েছে সেই জন্য এটা অবশ্যই একটি আন্তর্জাতিক শিশু অধিকার লঙ্ঘন করা হয়েছে। এই দুইটা চুক্তিতে ভারত এবং Bangladesh দুইজনই সিগনেটরি।
অন্যদিকে ইউএনএইচসিআর এর রোহিঙ্গা ম্যান্ডেট আছে, সেখানেও কিন্তু ভারত এবং Bangladesh দুজনের সিগনেটারি। সেই ক্ষেত্রেও কোনো রোহিঙ্গা শরণার্থীকে কোনো দেশই জোরপূর্বক অন্য দেশে প্রেরণ করা সম্ভব না। এতক্ষণ বুঝলাম ভারত এবং Bangladesh এর প্রেক্ষাপট। এখন বোঝার চেষ্টা করি এই সমস্যার সমাধান কোথায়। দেখুন, এই সমস্যার সমাধান খুবই জটিল। Bangladesh বিভিন্ন সময় অফিসিয়ালি এটার প্রতিবাদ করে আসছিল ভারত সরকারের কাছে, কিন্তু কোনো সময় কোনো ফল হয়নি।
আর পুশিনের ব্যাপারে যেটা হচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে, পুশিন হচ্ছে, এবং সেটাকে তো ফিজিক্যালি ঠেকানোর মতো তো সম্ভব না আসলে। এটা নিয়ে ভারতের সাথে আমাদের চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা বলেছি যে এটা পদ্ধতি অনুযায়ী যেন যাওয়া হয়।
এটা কারণ হচ্ছে এটা অনেক পুরাতন একটা সমস্যা, প্রায় 40 বছর 50 বছর আগে যে সমস্যাটা তৈরি হয়েছিল তা হুট করে সমাধান করা সম্ভব না। নাইদার এই পুশ ইন বা পুশ ব্যাক এই থিওরিটাও খুব একটা কাজে দিবে, দুই দেশের সম্পর্ক আরও বেশি খারাপ হবে। কিন্তু ভারত এবং Bangladesh অবশ্যই কূটনীতিক চ্যানেলের মাধ্যমে এই সমস্যাতে সমাধান করতে পারে। তার কয়েকটা আমি অলরেডি বলেছি। একটা হচ্ছে হয়তোবা তারা যদি যৌথ কমিশন ডেভেলপ করে এবং যৌথ কমিশনের মাধ্যমে যাদেরকে এই ভারত ধরপাকড় করছে ভারতের মধ্যে, তাদেরকে যদি দুইটা দেশের মাধ্যমে যাচাই বাছাই করা হয়, ডেফিনেটলি একটা স্বচ্ছতা আসবে। দুই নম্বর যেটা হচ্ছে, ভারত এবং Bangladesh যদি এই সমঝোতা আসতে না পারে তাহলে দুই দেশ অবশ্যই জাতিসংঘ বা ইউএনএইচসিআর এর সাহায্য নিতে পারে, অথবা আন্তর্জাতিক যে আইন বিভাগ আছে বা আদালত আছে তারও সহায়তা নিতে পারে দুইটি দেশ।
সদস্য।
এছাড়া ভারত এবং Bangladesh বিভিন্ন আন্তর্জাতিক ফোরামেরও, ফর এক্সাম্পল সার্ক, বিমস্টেক, এরকম অনেকগুলো ফোরামে তারা পার্টিসিপেট, সেখানে তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারে যে এই সমস্যার সমাধান কীভাবে হতে পারে। সময় বলে দেবে এই সমস্যাটা কতটুকু গভীর হতে যাচ্ছে নাকি আসলে সমাধান হতে যাচ্ছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানান কোথায় আমরা মিস করেছি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।